অভিষেকের সঙ্গে কথার পর সুর নরম কল্যাণের, আপাতত চিফ হুইপের কাজ চালানোর সিদ্ধান্ত কল্যাণের। সূত্র মারফত খবর, প্রথমে লোকসভার চিফ হুইপের পদ থেকে ইস্তফা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। গতকালই তিনি ইস্তফা দেন। অভিষেকের সঙ্গে ফোনে কথা বলার পর সুর নরম। প্রসঙ্গত, আজই লোকসভায় তৃণমূলের দলনেতা ঘোষণা করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। নতুন দায়িত্ব সামলাবেন, কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, শারীরিক অসুস্থতার জেরে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার জায়গায় লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, তাতেই বেশ কিছুটা সুর নরম। টেলিফোনে কথোপকথনের পর এই সুর কিছুটা নরম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আপাতত চিফ হুইপের পদ সামলাবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিস্ফোরক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের নিশানায় আবারও সাংসদ মহুয়া মৈত্র। মহুয়ার বিষয়ে বলছেন তো, যদি ইংরাজি বলা সুন্দরীকে পার্টি দাম দেয় তাহলে দেবে, পার্টিকে জানানোর পর যদি পার্টি কিছু না করে করবে না। আমাকে কেউ গালিগালাজ করলে পার্টি নেতারা খুশি হলে হবে, আমি একেবারেই হতাশ নই। কুকুরের কাজ কুকুর করেছে, তীব্র আক্রমণ শানিয়েছেন বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ও মহুয়া মৈত্র ব্যাপারে বলছেন তো, পার্টিকে জানিয়েছি, পার্টি যা করবে করবে, পার্টি যদি না করে না করবে। যদি আমাকে গালাগাল দিলে পার্টির নেতারা যদি নেতা নেত্রীরা যদি খুশি হয় হবে, কিন্তু আমি তো একটা হাম্বল মিডল ক্লাস থেকে উঠে এসেছি, আমি আমার কালচার এবং ডিগনিটি আমি নষ্ট করতে পারবো না। কুকুর কামড়ালে তাকে কি কামড়ানো যায়? যদি সেক্সিয়েস্ট রিমার্ক কোনো পুরুষ করে তাহলে তার বিরুদ্ধে অনেক কথা হয়, কিন্তু সেই সেক্সিয়েস্ট রিমার্ক যখন একটা মহিলা এমপি করে তাহলে তার বিরুদ্ধে কি হবে? যদি কোনো এমপি বলে যে আরেকটা এমপি কে অ্যারেস্ট করতে, পার্টি যদি তাকে প্রাধান্য দেয় দেবে।
আপনি দলনেত্রীর কাছে কোনো আবেদন জানাবেন?
না না, কি জানানো যা জানিয়েছি, কিন্তু তো কোনো তো ফল হচ্ছে না, হবেও না জানি আমি। হতাশের কি আছে? যদি ইংরেজি বলা সুন্দরী মহিলাই যদি পার্টিতে সবচেয়ে দাম থাকে থাকবে।